ছোট ফুপুর বাসা থেকে আব্বু তাল নিয়ে আসছে অনেকগুলা, সেগুলোর মধ্যে থেকে চারটা তাল আমার জন্য নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। তালগুলো দিয়ে আমি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তালগুলো অনেক নরম আর মিষ্টি ছিল। তালের খোসাটা উপর থেকে ফেলে দিয়ে আমি তালটাকে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিছি, পানি ছাড়া। আমি একেবারে পানি দিই নাই, কারণ তালটা অনেক নরম ছিল, সেজন্য ছাঁকনি দিয়ে ছেঁকে একেবারে শুধু রসটা নিয়ে নিছি। তাল কে কে পছন্দ করেন আর তাল দিয়ে কি কি পিঠা বানান আপনারা সবাই একটু কমেন্টস করে জানাবেন। তাল থেকে রস বের করাটা কিন্তু অনেক কষ্টের, কিন্তু আমার ছোট ছেলে তালের পিঠা খেতে অনেক পছন্দ করে, তো সেজন্য আমি তালের রসটা এবার নিলাম। আব্বু বলার সাথে সাথে আমি বললাম যে নিয়ে আসেন। কোনো রকম পানি ছাড়াই অনেকগুলা রস বের হয়েছে তালের মধ্যে থেকে। এতগুলা তো আর একসাথে খাওয়া যাবে না, তো একটু একটু করে খেতে হবে। এজন্য আমি বক্সে ভরে বেশিরভাগ রেখে দিছি, অল্প একটু রেখে দিছি। অল্প করে কিছু পিঠা বানাবো, কারণ বেশি চাউলের গুঁড়া নাই, 1.5 কাপের মতো চাউলের গুঁড়া ছিল, তো সেইগুলা দিয়ে আপাতত কয়েকটা পিঠা বানাবো। এখানেও আমি কোনো পানি ব্যবহার করব না, শুধু তালের মধ্যেই চাউলের গুঁড়াটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ভালো করে মিক্স করতে হবে। করার পরে আমি পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দিব। এই পিঠাগুলা বানাতে নারিকেল দেওয়া লাগে। কেউ কেউ নারিকেল ছোট ছোট কুচি কুচি করে দেয়, আবার কেউ কেউ আমাদের এখানে কুড়ানো বলে, তো ওভাবে দেয়। আমার বাসায় নারকেল কুড়ানো ছিল না, অল্প একটু ছিল নারিকেল। অনেকদিন বাড়িতে যাওয়া পড়ে না, সেজন্য নারিকেলও আনা পড়ে না, তো অল্প একটু ছিল, সেটাই আমি আজকে দিয়ে দিব। সবচেয়ে ভালো হয় এই আটাগুলো অনেকক্ষণ যদি রেখে দেওয়া যায়, 7-8 ঘন্টার মতো, যতক্ষণ না পর্যন্ত আটাটা ফুলে উঠে, তখন কিন্তু পিঠাটা অনেক সুন্দর হয়। আমার সময় যেহেতু কম ছিল, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, ছেলেও খাওয়ার জন্য তাড়া করতেছে, তো সেজন্য আমি একটু তাড়াহুড়ো করে করলাম। প্রায় 2 ঘন্টার মতো আমি এটাকে রেস্টে রেখে দিছিলাম। আমাদের বাসার সবাই তালের এই পিঠাটা অনেক পছন্দ করে, সেই থেকে আমার ছোটটাও তালের পিঠা বা কাঁঠালের পিঠা, এই পিঠাগুলো ও অনেক পছন্দ করে। সেজন্য ওর নানুর কাছে সবসময় আবদার করে যে পিঠা খেতে, পিঠা খেতে। আর ওর নানু বিভিন্ন রকমের পিঠা বানায়, তো মাঝে মাঝে ওর নানুর বাসায় চলে যায় পিঠা খাওয়ার জন্য। আটাগুলোকে আমি ছোট একটা বাটিতে অনেকক্ষণ রেখে দিছি। তারপরে আমি নারকেলটা মিক্স করে নিছি। যখন আটাটা মিক্স করতেছিলাম তখন নারকেলটা বরফ হয়েছিল, সেজন্য একেবারে লাস্টের দিক দিয়ে আমি নারকেলটা মিক্স করে নিচ্ছি। এমনিতে আমার আম্মুও দেখছি যে একেবারে বানানোর আগ দিয়ে নারকেলটা মিক্স করে। এই পিঠা বানানোর সময় তেল দেওয়া লাগে না, সামান্য একটু দিলেই হয়, কিন্তু আমি প্রথমটা দেওয়ার সময় একটু তেল বেশি পড়ে গেছে, তো আমি লাস্টে আরো দুইটা বানাই নিছি, কিন্তু একেবারে তেল দিই নাই, ওই তেলে বানাই নিছি। আর প্রথমটা একটু তৈলাক্ত হয়েছে, কিন্তু পরের গুলা একেবারে কেকের মতো হয়েছে। এই পিঠাগুলা কিন্তু এভাবে কড়াইয়ের মধ্যে বানায়, আবার বাফে দিয়েও বানায়। এভাবে কড়াইয়ের মধ্যে বানালেও মজা আছে, আবার বাফ দিয়ে বানালেও মজা আছে। তো আমি একটু খেয়ে নিচ্ছি, অনেক মজাদার পিঠা। আপনারা কারা কারা খেয়েছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।